কিউবা একটা ছোট্ট দেশ, সেই ছোট্ট দেশের যে প্রকৃতি, যে আবহাওয়া, সেটাকে নিয়ে এর বাংলা অনুবাদ করা হয়েছিল। ছোট্ট সবুজে ঘেরা আমার দেশখানি সেরা, ছোট্ট সবুজে ঘেরা আমার দেশখানি সেরা, সেরা আমার দেশখানি সেরা। গুয়ান্তানামেরা, সবাই, গুয়াজিরা গুয়ান্তানামেরা, গুয়ান্তানামেরা, গুয়াজিরা গুয়ান্তানামেরা। এ মাটি আমার, এ মাটি তোমার, এ মাটি তোমার, এ মাটি সবার। পারবো না ছেড়ে দিতে এ মাটির অধিকার। এ মাটি আমার, এ মাটি তোমার, এ মাটি তোমার, এ মাটি সবার। পারবো না ছেড়ে দিতে এ মাটির অধিকার, পারবো না ছেড়ে দিতে এ মাটির অধিকার। গুয়ান্তানামেরা, গুয়াজিরা গুয়ান্তানামেরা, গুয়ান্তানামেরা, গুয়াজিরা গুয়ান্তানামেরা।